মানে আমি চলে এসেছি মধ্যমগ্রামে। মধ্যমগ্রামে এখন ছিটা রুটি আর হাঁসের মাংস কিন্তু পুরো বিখ্যাত হয়ে যাচ্ছে আস্তে আস্তে। আর এই দোকানে হাঁসের মাংস ছাড়া আর কি কি পাওয়া যাচ্ছে সবটাই তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো আগে দুই বোনের সাথে কথা বলে নিই। দোকান দেখতেই পাচ্ছ। কৃষ্ণাদি কেমন আছো?
ভালো আছি, তুমি ভালো আছো?
আচ্ছা, কি বানাচ্ছো? হ্যাঁ আমিও ভালো আছি। কি বানাচ্ছো?
এই তো আমাদের সেই কিউট ছিটে রুটি,
ছিটা রুটি, তাই তো? বাহ, আচ্ছা। আর এই দিদি হলো ব্যস্ত আছে এখন। আহ যাই হোক, আর কি কি পাওয়া যাচ্ছে দিদি?
হাঁসের মাংস, মুরগির মাংস, গিলে মেটে, একদম ঝাল ঝাল লাল লাল
আর আচ্ছা আচ্ছা, গিলে মেটে আর মুরগির মাংস, লাল লাল ঝাল ঝাল কি পাওয়া যাচ্ছে নাকি?
একদম।
লাল লাল ঝাল ঝাল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, মুরগির মাংস কি খাচ্ছে না হাঁসের মাংসটা বেশি খাচ্ছে?
হাঁসের মাংসটাই বেশি খাচ্ছে। সবাই বলছে গরম খাওয়া যাবে না, আবার সবাই হাঁসের মাংসটাই বেশি সিলেক্ট করছে।
আচ্ছা আচ্ছা, এই রান্নাগুলো কি সব কি তোমরা ইউটিউব থেকে না মায়ের থেকে শিখেছো?
না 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 না, আমরা ঘর থেকেই শিখেছি। আমরা নিজেরা যেমন খাই বাড়িতে তেমনই আমরা দুজনেই করি।
আচ্ছা আচ্ছা, একটু কি দেখাতে পারবে কি কি আছে?
আগে কখনো, হ্যাঁ হ্যাঁ, আগে কখনো এটা করিনি।
করনি তাই তো? বাহ, এ হলো গিলে মেটে।
গিলে মেটে।
আচ্ছা,
আর এটা হচ্ছে আমাদের লাল লাল ঝাল ঝাল চিকেন কষা।
চিকেন কষা, সব কি লেগ পিস নাকি?
সব লেগ পিস হয় একটা মুরগিতে
সেটাই, মানে অনেকে তো অনেক জায়গা থেকে লেগ পিস নিয়ে আসে, যে লেগ পিস চাহিদাটা নাকি বেশি থাকে।
নিয়ে আসে। হ্যাঁ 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 হ্যাঁ, লেগ পিসের চাহিদা আছে, কিন্তু লেগ পিস বা সবকিছু দিয়েই আছে, উইংস টুইংস, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মিলেমিশে।
হ্যাঁ, সবকিছু মিলে, মানে সবকিছু মিলিয়ে থাকে তাই তো? আর কি আছে?
আর আছে আমাদের স্পেশাল হাঁসের মাংস,
ও, এটা একদম কষা কষাও নয়, মানে ঝোল ঝোলে নয়, মানে মোটামুটি, তাই তো?
ঝোল ঝোল নয়, সেমি গ্রেভি
এ হলো ভাইরাল হাঁসের মাংস।
মাংস।
বাহ, প্রতিদিন কয়টা হাঁস লাগে? দুটো না একটা?
লাগে না না, দুটো একটা হয় না, না না, চারটে পাঁচটা।
হয় না না? প্রথম দিন, আচ্ছা প্রথম দিন একটাই ছিল নাকি?
প্রথম দিন একটাই ছিল, একটাই ছিল, এখন চারটে পাঁচটা ছটা।
আচ্ছা, তা অনেকে তো বলছে এটা বাংলাদেশের খাবার, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
তো এখন মধ্যমগ্রামে পাওয়া যাচ্ছে একদম বাঙালি হাতে
পাওয়া যাচ্ছে। সবাই বাংলাদেশে খাওয়াচ্ছে, এবার এপার বাংলার লোকজন কি করে খাবে, তাই আমরা নিয়ে এলাম নতুন রেসিপি, একদম সবার জন্য।
দুই বোন নিয়ে এসেছে মধ্যমগ্রামে, তাই তো? মধ্যমগ্রামে এবার কিন্তু বিরিয়ানিটা কিন্তু ফেমাস, তাই তো? এবার কিন্তু আস্তে আস্তে হাঁসের মাংসটাও
হ্যাঁ হ্যাঁ, মধ্যমগ্রাম মানেই হচ্ছে বিরিয়ানি, মাটন বিরিয়ানি বলো, চিকেন বিরিয়ানি বলো, শুধু বিরিয়ানি আর বিরিয়ানি, এগুলো তো নেই।
একদম,
আমরা ইউনিক আইটেম তার জন্য নিয়ে এলাম সবার জন্য।
এর জন্য নতুনত্ব নিয়ে এসেছো, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
বাহ, তো টাইমটা কি আছে?
টাইমটা বিকেল সাড়ে পাঁচটা থেকে ছটা থেকে শুরু হয়, আর রাত এগারোটা সাড়ে এগারোটা।
আচ্ছা আচ্ছা, তাহলে আজকে তাহলে গিলে মেটে আর রুটি দাও আমাকে, ঠিক আছে?
কি রুটি খাবে তুমি? কি সেই ফুল ফুল পাখির বাসা সেই রুটিটা কি
না, এটা পাখির বাসাটা আজকে খাচ্ছি না, পরে একদিন খাবো।
আজকে কি হাত রুটি?
হ্যাঁ, হাত রুটি আর গিলে মেটে
আচ্ছা আচ্ছা, ওকে, তোমার জন্য তাই হবে।
একদম। আচ্ছা, রুটির দামটা কি রেখেছো?
হাত রুটি আছে তোমার পাঁচ টাকা পিস।
আচ্ছা, গিলে মেটে দিয়ে খেলে?
আর এই যে স্পেশাল রুটি আছে দশ টাকা পিস।
আচ্ছা, এটা এটা হলো দশ টাকা করে।
দশ টাকা পিস।
আচ্ছা, এটা হলো ছিটা রুটি।
হ্যাঁ, আর গিলে মেটে দিয়ে যদি খাও তোমার ফর্টি ফাইভ পড়বে রুটি, হাত রুটি একটা আর হচ্ছে গিলে মেটে এক প্লেট।
ঠিক আছে, তাহলে বানাও তাহলে রুটি। ঠিক আছে দিদি, কি বানাতে হবে?
একদম ওকে। না না, বানানোই আছে, বানিয়ে এখন এখনই বানালাম।
মানে গরম গরম আছে তাই তো? ও, এই হলো রুটি তাই তো?
হ্যাঁ।
নর্মাল রুটির চাহিদাটুকু আছে।
হুম,
আচ্ছা, হয়ে গেল নাকি প্লেট রেডি?
হ্যাঁ, তোমার জন্য নিয়ে এলাম হাত রুটি আর গিলে মেটে।
আচ্ছা আচ্ছা, দাম কি আছে দিদি এই প্লেটটা?
এই প্লেটটার দাম আছে ফিফটি।
আচ্ছা, বাহ, দারুণ কালার কিন্তু এসেছে। এবার খেয়ে বলতে হবে তাই তো?
খেয়ে বলতে হবে যে আমাদের হাতের রান্না এবং রুটি কেমন লাগলো তোমার।
একদম। দুই বোনের দোকান থেকে নিয়েছি রুটি আর গিলে মেটে, তো চলো খাওয়া যাক, আসো। এ দেখো পুরো কষা কষা গিলে মেটে আর নর্মাল রুটি, খাওয়া যাক। হুম, সত্যি দারুণ টেস্টি। আমার তো ভীষণ ভালো লাগলো, গিলে মেটে দিয়ে রুটি দিয়ে খাচ্ছি, ভীষণই ভালো টেস্ট। এই খাবারগুলো খেতে হলে আস চলে আসতে হবে দুই বোনের দোকান, একদম মধ্যমগ্রামে খোসলা ইলেকট্রনিক্সের ঠিক উল্টো দিকে আছে দুই বোনের দোকান। আর অবশ্যই ট্রাই করো ওই খাবারগুলো, অসম্ভব মানে খুব দারুণ টেস্টি খাবার। চলো আজকের মতো ভিডিওটাকে এখানে এন্ড করলাম। কেমন লাগলো অবশ্যই লাইক করো, কমেন্ট করো অ্যান্ড শেয়ার করো। টাটা।